হাবো ছায়া চারিদিক ঝাপসানি ঝুম পৌষের ভোরবেলা ভেঙে গেল ঘুম উষার দুয়ারে এক তুষারের ঢেউ কখন পড়েছে ভেঙে জানে না তা কেউ ঝিমঝিমে হিম হাওয়া বয় বারবার দিকে দিকে বাজে যেন শীতের সেতার অসৎ গাছের ফাঁকে অতি মনোহর মিঠে রোদ বেঁকে পড়ে দাওয়ার উপর জড়ো সড়ো দেহ মোর বড় শীত ভাই রোদ ছাওয়া দাওয়াটায় বসিয়ে এসে তাই দূরে দেখি ফাঁকা মাঠে আলো ঝলমল শালিকের ঝাঁক সে করে কলা হল ছোট টুনটুনি পাখি কাতর বেজায় ভিজে ঘাসে কি যে খোঁজে শরীর ভেজায় কে ডাকে করুন সুরে শুনিস না তুই খাবার খুঁজিয়া ফেরে চপল চড়ুই বখরা লইয়া যত ঝগড়াতে কাক ঘরের খড়ের চালে করে হাঁক ডাক আমাদের ছোট দিঘি ওই দেখা যায় চিকচিক করে জল রোদের আভায় ফোটো ফোটো ছোট ছোট শালুকের ফুল পাতায় শিশির কণা করে টুল টুল শীত শীত বড় শীত শরীর কাঁপায় দাওয়ায় পড়েছে রোদ বসেছি সে থায় নদীটির এক পাশে মোদের কুটির তার ধারে ছোট ক্ষেত মটর সুটির ভিজে ডানা প্রজাপতি আসে আর যায় থর থর কাঁপে যেন হিবেল হাওয়ায় হিমে ভেজা দুনিয়াটা করে ছল ছল কখন নেমেছে জানি হিমের বাদল ভিজে মাঠ ভিজে ঘাট শিশির শীতল ভিজে ভিজে পথখানি হয়েছে পিছল কবরী গাছের ডালে রোদ সরে যায় শালিকের ছোট ছানা পালক শুকায় এখনো সুদূরে দেখি বেলিয়া নয়ন ধোঁয়ার কুয়াশার গাঢ় আবরণ পৌষের মিঠে রোদে বসেছি দাওয়ায় নলেন গুড়ের পিঠে খাবি কিরে আয় পৌষের মিঠে রোদে বসেছি দাওয়ায় নলেন গুড়ের পিঠে খাবি কিরে আয়